নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. ভোটের মুখে বাম্পার খবর, বেতনক্রম বাড়ছে চল্লিশ শতাংশ। এতে উপকৃত হতে চলেছেন পশ্চিমবঙ্গের এই সব কর্মচারীরা। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন, ভোটের মুখে আবারও বেতন বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের এই সব কর্মচারীদের। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, রাজ্যের শিক্ষকদের জন্য বিরাট সুখবর। এক ধাক্কায় প্রায় চল্লিশ শতাংশ বেতন বৃদ্ধির কথা ঘোষণা করল রাজ্য সরকার। এই দিন এই প্রসঙ্গে মন্ত্রী মানস ভূঁইয়া জানিয়েছেন, শিক্ষাবন্ধুদের যে বর্ধিত হারে বেতন দেওয়ার কথা হয়েছিল এবার সেটাই কার্যকর হতে চলেছে। ইতিমধ্যেই এই সিদ্ধান্তের সিলমোহর বসিয়েছে রাজ্য সরকারের অর্থ দপ্তর। উল্লেখ্য, এর আগে শিক্ষাবন্ধুদের বেতন বাড়ানো হয়েছিল দুই হাজার আঠারো সালের পহেলা মার্চ থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। পাঁচ হাজার নশো চুয়ান্ন টাকা থেকে বেতন বাড়িয়ে করা হয় আট হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। অর্থাৎ এক ধাক্কায় শিক্ষাবন্ধুদের বেতন বেড়েছিল প্রায় চব্বিশশো টাকা। তবে তখনও তা শিক্ষাবন্ধুদের হাতে মেলেনি। তবে এবার ভোটের মুখে সেই সিদ্ধান্ত কার্যকর করতে চলেছে রাজ্য সরকার। সূত্রের খবর, চলতি বছরের আগামী এপ্রিল থেকেই কার্যকর হয়ে যাবে এই বর্ধিত বেতনক্রম। এতে প্রায় তিন হাজার তিনশো সাঁইত্রিশ জন শিক্ষাবন্ধু এই সুবিধা উপভোগ করতে পারবেন। এই বর্ধিত বেতনক্রম বাবদ রাজ্যের খরচ হবে প্রায় নয় দশমিক উনিশ কোটি টাকা। একই সাথে অবসরকালীন ভাতা বাড়ানো হয়েছে পার্শ্ব শিক্ষক, এসএসকে শিক্ষক, এমএসকে শিক্ষকদেরও। বন্ধুরা, অবসরকালীন ভাতার অঙ্ক বেড়েছে আশাকর্মী, সাম্মানিক স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মচারী, অঙ্গনওয়াড়ি সহায়ক, civic volunteer, village police, home guard volunteer, auxiliary fire অপারেটরদের। তাদের অবসরকালীন ভাতা তিন লাখ থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ করেছে রাজ্য সরকার। উল্লেখ্য, গত বছরের শেষের দিকে রাজ্য সরকারি কর্মচারীদের এক দফায় ডিএ বৃদ্ধি করেছিল রাজ্য সরকার। যদিও তাতেও মোটেও সন্তুষ্ট নন ডিএ আন্দোলনকারীরা। এরপর বাজেটে ফের একবার অতিরিক্ত চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়। আপাতত তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আগামী পহেলা মে থেকে তারা চোদ্দ শতাংশ হারে ডিএ পাবেন, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন পঞ্চাশ শতাংশ হারে।